হুম, দেখা যাইতেছে কোন। কোন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা অঞ্চলের সবাইকেই আমি আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। যদিও আমার এটা বিজনেস সাইট নিয়ে খোলা,
ধন্যবাদ।
বিজনেস সাইট নিয়ে খোলা আমার পেজটা, তো পেজের কোনো দোষ নেই। আজকে যে উদ্দেশ্যে কথাগুলি বলবো, আমি যে উদ্দেশ্যে কথাগুলি বলবো একটু মন দিয়ে শুনবেন, বিশেষ করে আমাদের নোয়াখালীর ভাইয়েরা। তো আমি কুমিল্লাতে একটু বাড়ি কিনে জায়গা করছিলাম, আর বাড়িও নোয়াখালী সোনাইমুড়ি। তো বহুত আগে আসলে কর্মের খাতিরে কুমিল্লা চলে আসছিলাম, আসি এর বাড়ি কদ্দূর করছিলাম কুমিল্লা আস্তাপুর এলাকায়। তা আসলে আমরা নোয়াখালীরা এত যে খারাপ, আমরা ডাইন নাই বাম নাই, ডাইরেক্ট বিভাগ বিভাগ লইয়া গুতাগুতি করি। কিন্তু আমরা যে কাউয়া কাদের আছিল, এই কাউয়া কাদেরের কাউয়া কাদের কিন্তু আমরা লাই কোনো কিছুই করে নাই, ওই সময় আমরা কিছুই করতে পারি নাই। তো এখন ল্যাংটা ল্যাংড়া ফলাহেন কতদিন আইছে, ইতারা আমরা কি দিব, ইতারা কি আমরা কি বিভাগ দিতে পারবো? পারতো না। তা আমরা আমরা গুতাগুতি করি, কিন্তু এখন আপনারা মনে করছেন আমিও আসলে কুমিল্লার মানুষ, মনে করি আমার এত কষ্টের একটা ফেসবুক পেজ, আমার ফেসবুক পেজটা আপনারা খাইয়া লাইছেন, এটা একটা কথা হইল নি ভাই? তো যারাই নোয়াখালী ভাইয়েরা আছেন একটু চিন্তা ভাবনা কইরেন ভাই, ফেসবুক পেজ আবার ইউটিউব এগুলি খাই কি আপনারা নোয়াখালীর বিভাগ বাস্তবায়ন করতে পারবেন? জীবনেও কোনোদিন না। আসলে আমাদের নোয়াখালীর ভিতরে মনে করেন একটা শিক্ষা বোর্ড নাই, কোনো কিছু নাই। কুমিল্লা স্বয়ংসম্পূর্ণ আছে, কুমিল্লার যার কারণে বিভাগের দরকার আছে, তারা দিয়ে দোক না, এরপরে আমরা আবার নতুন করে চাই না। এটা না করি আমরা লাফালাফি ফালাফালি করলে কি আমরা দিয়ে দিব? তো আমরা নোয়াখালী ভাইয়ের কাছে অনুরোধ, অযথা মানুষের অভিশাপ লইয়েন না, মানুষের ফেসবুকগুলি হ্যাক করেন না, ফেসবুকগুলি হ্যাক করে মানুষের অভিশাপ লইয়েন না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও অনুরোধ জানাচ্ছি, মানুষের ক্ষতি করেন না।
আলহামদুলিল্লাহ।
স্কিপ করেন, এবার স্কিপ করেন। হ্যাঁ, তো দর্শক স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তা আসলে এতক্ষণ যা বলছিলাম, কি করব নিরুপায় হয়ে অনেক কিছু বলতে হয়। আসলে আমার তো কোনো অপরাধ নেই, আমার এই যে ফেসবুকটা নষ্ট করে ফেললো, যার কারণে বলতে হয়েছে। তা আমি আজকে যেখানটায় আছি কুমিল্লা পাথুরিয়া পাড়ায়, তো অনেকে আমার কাছে পাথুরিয়া পাড়ায় রাস্তার পাশে জায়গা চেয়েছেন, এই জন্য রাস্তার পাশে একটা জায়গা আছে, আমি জায়গাটা একটু দেখিয়ে দিব, সাথেই থাকুন, সাথেই থাকুন। এই পর্যায়ে ভিতরটা দেখিয়ে দিচ্ছি।
গ্যাসের লাইন আছে।
এই যে গ্যাসের রাইজার আছে কিন্তু দেখুন, এই যে সরাসরি দেখিয়ে দিলাম গ্যাসের রাইজার আছে।
রানিং।
জায়গাটা যেভাবে আছে আমি একটু দেখানোর চেষ্টা করি। আর জায়গাটা কিন্তু একটু লম্বা, সামনে মুখপাতটা একটু কম। মুখপাত কত হবে? পঁচিশ, পঁচিশ ফিট মুখপাত হবে। তারপরে অনেকে চেয়েছেন রাস্তার পাশে, যেহেতু চেয়েছেন, আমি আসলে যখন যেটা কালেকশন করতে পারি ওইটাই জানানোর চেষ্টা করি। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস এক কোটি পাঁচ লক্ষ। সবশেষে নাম্বারটা আবারও জানিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. তো আবারও সবাইকে বলে দিচ্ছি, আঙ্গ নোয়াখালী বাইয়ে ঘরে একটু সবাই একটু কই দিয়েন, ইতারা যেন মানুষের ফেসবুক না খায়, আবার একটু কই দিলাম, মনে করে দিলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।